তো কতদিন বয়সে পেঁয়াজ উঠাইলেন?
90 দিন তো হইছেই। উপর দানা আনছি তো ভাজাল মালচিং পদ্ধতি করলে মানে জাতটা মানে কোটার যে দানাগুলো আছে ওই দানার পেঁয়াজ যদি লাগান যায় আশা করি যে অনেক ভালো পেঁয়াজ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো রাকিব ভাইয়ের কাজ করতে আসছেন, তো রাকিব ভাইয়ের অনকসার একটা কথা বলে আপনারা।
হ্যাঁ, রাকিব ভাই কাজ করতেছে।
আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেল নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা সরাসরি যাচ্ছি আমাদের কৃষক রাকিব ভাইয়ের জমিতে। এটা কিন্তু আমাদের বাসা থেকে মোটামুটি অনেকটাই দূর। তো ওইখানে হচ্ছে উনি যে মালচিং পদ্ধতিতে যে পেঁয়াজ রোপণ করছিল হালি পেঁয়াজ, দেন ওই জমিতে যাচ্ছে উনি হইতেছে আজকে মালচিং পদ্ধতির যে পেঁয়াজগুলো আছে এগুলো উঠাবে। মানে একটা বেড যে পরীক্ষা স্বরূপ করছিল ওই বেডটা উঠাইবে। দেন আমরা হইতেছে ওই বেড উঠান থেকে শুরু করে মানে সনাতন যে পদ্ধতি আছে দুইটা কম্পিটিশন করে দেখাবো আসলে কোনটা ভালো হলো আর কি, ঠিক আছে। তো আপনারা A to Z দেখতে থাকেন তাহলে হইতেছে বিষয়গুলো বুঝতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমরা সরাসরি আমাদের কৃষক রাকিব ভাইয়ের জমিতে প্রবেশ করে ফেলছি। আর এইখানে এই যে যেটা দেখতে পেতেছেন এটা হচ্ছে সনাতন পদ্ধতি, মানে এইগুলো হইতেছে আমাদের এলাকায় লাগায় আর কি আগে থেকে, ঠিক আছে। আর এইখানে যে বেডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালচিং পদ্ধতিতে যে পেঁয়াজ রোপণ করছিল আর কি। এইখানে দেখেন মানে কোনো গাছই কিন্তু মানে বাঁচা নাই এরকম একটা বিষয় আর কি। প্রত্যেকটা গাছ ওনার বেডের সাথে কিন্তু মিশে গেছে। হ্যাঁ, একটু খেয়াল করেন দেখেন প্রত্যেকটা গাছ মানে একবারে পড়ে রয়েছে আর কি। আর এইখানে মোটামুটি সব মিলিয়ে 6 কিলোর মতো হয়েছিল আর কি বরাবর, ঠিক আছে, 6 কিলোর মতো হয়েছিল। দেন এগুলো উঠাবে আর কি, আমি দেখাবো আপনাদের। এইখানে দেখেন কিভাবে উঠাইতেছে, মানে পিস মোটামুটি খারাপ হয় নাই, বাট আমার আশা ছিল এর চাইতে আরো বেটার হওয়া, ঠিক আছে। কেননা যেহেতু মালচিং এরকম কিন্তু নর্মালি আমাদের এলাকায় এরকম সনাতন পদ্ধতির পিজি হয়েছে। আমার হয়তো বা এই যে মালচিং এর যে জাত এটা হয়তো বা আমাদের এই জাত দিয়ে হবে না, আমি যতটুকু বুঝলাম আর কি, ঠিক আছে। কেননা এই যে উঠাইতেছে, ঠিক আছে, এগুলো হইতেছে মানে আমাদের এলাকায় নর্মালি এরকম হয়েছে, মানে সনাতন পদ্ধতিতে যে কৃষকগুলো করছে ওনাদেরও এরকম হয়েছে, বাট মালচিংও এরকম হয়েছে। এই দেখেন এখান দেখলে বুঝতে পারতেছেন। তবে এইখানে একটা বিষয় হইতেছে পিজের যে কালার এবং কি পিজের চেহারা অনেক সুন্দর, ঠিক আছে। এমনি নর্মালের চাইতে পিজের চেহারা এবং কি কালারটা অনেক সুন্দর। এখানে একটু লক্ষ্য করেন দেখেন এখানে মোটামুটি খারাপ না, ভালোই হয়েছে বলতে গেলে। আর আমাদের এলাকায় নর্মাল পিজ এরকম হয়েছে, বাট এখানে একটা বিষয়, এখানে মনে হয় হাই কম হয়েছে এরকম একটা বিষয় আর কি। তো এখানে দেখেন উঠাইতেছে কিভাবে, আর এগুলো হইতেছে পেপার নিচ দিয়ে চলে গেছে একবার, ওই দেখেন মানে ভাইসে রয়েছে এরকম একটা বিষয়। আর আমরা কিন্তু এলাকায় যেগুলো লাগাই, আমাদের এলাকায় যেমন লাগাই আর কি, এগুলো প্রত্যেকটা পেজে নিচে থাকে, বাট এগুলো ভাইসে রয়েছে। বাট আমাদের এলাকায় যেভাবে পিস দেখে, আমি অনেক ভিডিও দেখছি ইউটিউবে, বাট ওনাদের পিসও নাকি ভাইসা থাকে, বাট আমাদের এলাকায় যে পিসগুলো সনাতন পদ্ধতির ওইগুলো মাটি থেকে উঠাইতে হয়। আমি দেখাই দেবো সামনে, সমস্যা নাই। তো এখানে যদি একটু পেঁয়াজের সাইজগুলো লক্ষ্য করেন, মোটামুটি যে একবারে খারাপ হয়েছে তাও না, আমার কাছে মোটামুটি ভালোই লাগছে আর কি। তবে আমার আশা ছিল আর একটু বড় হইতো, মানে আর একটু গোলাটা বড় হইতো। তবে আমি যতটুকু আর কি আপনার বুঝলাম আর কি, ঠিক আছে, ওই কথাই আর কি, যে এই জাতটা আর কি হয়তো বা এই মালচিং এর জন্য আলাদা একটা জাত বা আলাদা কোনো ইয়ে আনতে হবে আর কি। তো যাই হোক, আমরা হইতেছে A to Z বিষয় আমাদের কৃষক রাকিব ভাই আছে, ওনার কাছ থেকে শুনবো, তাইলে আপনারা A to Z বিষয়গুলো বুঝতে পারবেন, আসলে কতদিন পরে পেঁয়াজগুলো উঠাইতেছে বা কেমনি কি A to Z বিষয় আপনারা বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম রাকিব ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তো দেখি পেঁয়াজ উঠাইতেছেন মালচিং পদ্ধতির পেঁয়াজ, তো কেমন হলো পেঁয়াজ?
হ্যাঁ, পেঁয়াজ তো ভালো হয়েছে, আল্লাহ দিছে, মোটামুটি খারাপ না, ভালোই দিছে।
তো কতদিন বয়সে পেঁয়াজ উঠাইলেন?
90 দিন তো হয়েছেই, মানে পরিপূর্ণ পাকতে পিস 80 থেকে 90 দিন লাগে।
90 দিন হয়েছে। হ্যাঁ
একবারে যে গাছ মরে গেছে মসমস হয়ে পিস খাইতে।
হ্যাঁ।
তো এটা কোন জাতের পেঁয়াজ ছিল যেন?
পেঁয়াজ আসলে লাল তীর, কিন্তু অরিজিনাল না। লাল তীর মানে এলাকায় দানা ওপার দানা আনছি তো ভাজাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মালচিং পদ্ধতি করলে মানে জাতটা মানে কোটার যে দানাগুলো আছে ওই দানার পেঁয়াজ যদি লাগান যায়, আশা করি যে অনেক ভালো পেঁয়াজ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাধারণ পেঁয়াজের চাইতে এই পেঁয়াজ অনেক ভালো হয়েছে, বুঝতে পারলাম।
বুঝতে পারছি।
তারপরে আমার যে একটা যে বলছি বিয়েতে যে কীটনাশক ভুল দেওয়ার কারণে আমার ক্ষেতটা নষ্ট হয়ে গেছে, লোনা দিয়েছিলাম।
ওই যে আপনার লোনা লোনা কীটনাশক বল দেওয়ার কারণে আপনার।
তার কারণ গাছ হয়েছিল আমার এই জায়গায় প্রায় গিরের সাইডে মোটামুটি এক হাত দেড় হাত লম্বা হয়ে গেছিলো। যে মরিচ লাগাইছি তখন তো মরিচ গাছ দেখাই গেছিল না, এই মরিচ গাছের উপরে গেছিলো মানে পেঁয়াজ গাছ, এই পেঁয়াজ গাছ দিয়ে পুড়ে নামছে আমার।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে যা হয়েছে হয়েছে, তারপরে আল্লাহ খারাপ কিছু দিল, এই পেঁয়াজ দেন সেই মানের পেঁয়াজ দিছে, একবারে সব গোল লাঠির মতন, একবারে মানে যে হাগা পেঁয়াজ সেই পেঁয়াজ দিছে।
না এমনিতে আচ্ছা, এই আপনার কিছু পেঁয়াজের দেখলাম হইতেছিল গলা শীতের সমস্যা, মানে গলা শীতে আটকে রয়েছে।
গলা শীতে মানে আমার হলো মালচিং তো এটা ছিদ্র করা ছিল না, ইন্ডিয়ায় যারা লাগায় ওদের আবার মেশিনে ছিদ্র করা থাকে, একটু ছিদ্রটা বেশি, ওই পেঁয়াজটা মানে হয়ে আলো বাতাস পেয়ে মানে মোটা হয়ে ওঠে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমি পেরাক দিয়ে ছিদ্র করছি, ছোটো পেরাক দিয়ে, ছিদ্রটা কম, গাছে আর কি চাপ লাগে আসলে পলিথিন চাপ লাগে পেঁয়াজটা আর কি হইতে একটু সময় লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই আপনার যে মালচিং এর যে সুবিধা এবং সনাতন পদ্ধতির যে সুবিধা, এটা একটু বলবেন?
সুবিধা বলতে আমি ওই জায়গায় পানি দিছি, শীত পানি দিছি দুইবার, একবার দিছি ঢালা পানি তিনবার।
হুম
এনে দিয়েছি, এনে তো উপরে পানি দিইনি, এনে পানি দেওয়ার সুবিধা ড্রেনের ভিতরে পানি দিন, শুধু ড্রেনে পানি দিলে ড্রেনের পানিটা রস টান দিয়ে এই পেঁয়াজে নিয়ে নিব, মাটিতে মাটিতে নিলে পেঁয়াজে নিব।
হুম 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 হুম
আর ওই ক্ষেতে আমার কামলা লাগছে 20% জায়গায় 6টা লেবার লাগছে কুচাইতে মানে নিড়াইতে।
হুম হুম।
আর এই জায়গায় কিচ্ছু করিনি, নিড়াই টিড়াই কিছু না, খালি বিষ দিছি। এনে মালচিং এর ভিতরে নিয়ম কিভাবে নিড়াই টিড়াই লাগে না, খালি লাগাইনি, গাছ ঘুষ উঠে নাই, কিচ্ছু নেই, খালি লাগাই দিছি আর এই যে বিষ দিছি আর এই যে উঠাই নিয়ে গেলাম।
আর কিচ্ছু ঘাসও তো হয় নাই, কিচ্ছু হয় নাই,
এই মানে নিড়েন লাগে না, পরে লেবার টেবার লাগে না, এইটাই সুবিধা।
মানে এটা হইতেছে হলো।
আর ক্ষেতের রস থাকে। আর যদি ভালো উন্নত মানের পেঁয়াজ লাগান যায়, লাল তীর বা নাসিকের পেঁয়াজ লাগায় ড্রেনে মোটামুটি তিনবার সেচ দিলে বাদে পেঁয়াজ মনে হয় যে 3টে 4টে কেজি আসছে আমার কাছে চেক করছি, যেরকম পেঁয়াজ হয়েছে।
হুম হুম হুম। মানে এটা তো আপনি নতুন লাগাইছেন, আপনি ওইরকম ভাবে বুঝেনও নাই।
নতুন লাগাইছি মানে দেশাল জাত, এরকম ভালো জাত দিনই বুঝলো না যে হ্যাঁ আমি পরীক্ষা স্বরূপ যে হয় কিনা, রিস্ক নিয়েছি যে একটা গোপ যে হয় কিনা।
হ্যাঁ, মানে বুঝেনও নাই আপনি কিরকম হইব।
তারপরে আমি একটা গোপ পুরা উঠাই আলাদা বস্তায় নিয়ে যাবো, 6টা পেঁয়াজ লাগাইছি আলাদা বস্তায় নিয়ে কয় কেজি পেঁয়াজ আমি মাইকে বলুম, ওইটা আর কি আমার দর্শকরে বলে দেবো খাইতে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি, ওটা আমরা বলে দেবো, সমস্যা নাই। কিন্তু পেঁয়াজ খারাপ হয় না, কিন্তু আপনার যেখানে ছিদ্র বেশি হয়েছিল ওই পেঁয়াজটা কিন্তু মোটা হয়ে যায়, মানে ই হয়ে যায় দাঁড়াইছে।
বড় হয়েছিল বেশি, হ্যাঁ মোটা তাজা বড় হয়েছিল।
কিন্তু আপনার যেখানে নাকি ছিদ্র কম হয়েছিল ওই যা দেখি কি গলা সেলাই গিয়ে পেঁয়াজটা ই হয়ে গেছে, ওই জায়গায় স্তব্ধ হয়ে গেছে।
হুম হুম হ্যাঁ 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 বড় ধরনের।
ঠিক আছে, তো এইখানে আপনি তাহলে কোনটা বেস্ট মনে হইতেছে আপনার?
আমি তো মনে করতেছি ওইটার সাথে এটাই ভালো হয়েছে।
হ্যাঁ
এই যে এখানে বড় হয়েছে, ছোট হয়েছে, মানে যে লম্বা আকৃতি পিস, আর এখানে লম্বা আকৃতি কোনো পিস নাই, ওরকম কোনো পিস নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে ছোট দেখালাম, যে বড় দেখালাম, একবারে কাঁচের গুলির মতন গোল।
কিন্তু এখানে দেখা যাইতেছে হলো পেঁয়াজটা ফ্রেশ, আর এটা দেখা যাইতেছে ময়লা জাতীয়।
এটা বাজারে চাহিদাও বেশি। হ্যাঁ, ময়লা জাতীয় মনে হয় এটা মাটির ভিতরে, ওরা মাটিতে লাগাইছি, কিন্তু এটা মালচিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার কালারটা ভালো পেঁয়াজ, এটার সাথে একসাথে বাজার নিয়ে গেলাম মনে হয় যে এটার সাথে 50 টাকা বাড়া যাবে, এটা বেশি, মানে দেখতে সুন্দর, মানে গোল হয়েছে একদম, কালারটা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা এরকম মানে
বুঝতে পারছি।
ওইটা যে একটা হয়েছে লম্বা, জাত তো একই, গোল হয় না, এই যে লম্বা হয়েছে।
মানে পেঁয়াজটা একুরেট ভাবে গোল হয় নাই। হুম,
আর এ নিয়ে আমার কোনো লম্বা কোনো পিস হবে না, খুঁজে দেন একটা পিস লম্বা হবে না, সব গোল হয়েছে, এক গোল।
না সবই গোল, মানে পেঁয়াজটা দেখতে সুন্দর।
আর এই যে লম্বা দেখতে সুন্দর হয়েছে, পাইকে মরে গেছে, এখন এই গোল্ডেন কালার এসে গেছে।
যেহেতু আপনার এই মালচিং এর যে প্রবলেমের কারণে পেঁয়াজটা এরকম হয়েছে, তো মালচিং কি ছিদ্র করা মালচিং কি পাওয়া যায় নাকি?
হ্যাঁ, ছিদ্র করা বলতে এটা আমাদের বাংলাদেশে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ,
আমি সামিল ভাইয়ের সাথে কথা বলছি, ইন্ডিয়াতে বলে আছে, এটা বাংলাদেশের মানুষ তো পেঁয়াজ লাগায় না মালচিং।
না না না,
আমি সামিল ভাইয়ের সাথে কথা বলছি, বললো যে হ্যাঁ আইনে দেওয়া যাবে, এটা ইন্ডিয়াতে আছে, অর্ডার করলে আইনে দেওয়া যাবে। মানে সেই ক্ষেত্রে যদি মানুষ বা দর্শকরা যদি লাগাইতে চায়, আমি এটা ব্যবস্থা করে দিতে পারবো। আমার কোম্পানির হ্যাঁ আলাদা মালচিং, ওটা একদম অ্যাকুরেট মাপের ছিদ্র করা, একবারে ছিদ্র করা মাপের, ওটা অ্যাকুরেট হবে না।
ও মানে আপনার পেঁয়াজ লাগানোর জন্য আলাদা মালচিং পেপার ওটা ছিদ্র করা থাকে, কিন্তু ওটা আমাদের দেশে পাওয়া যায় না আর কি, ওটা আর কি অর্ডার দিয়ে আনতে হয়।
এটা আমার বাংলাদেশে নাই, অর্ডার আনতে হবে, ইন্ডিয়া থেকে আনতে হবে, কারণ ইন্ডিয়ায় ওরা যত পেঁয়াজ সব এই মালচিং করে, পেঁয়াজ করে, আলু করে। আলু পেঁয়াজের জন্য ওটা মাপেরই মানে ছিদ্র গ্যাপটা মানে পিসের দূরত্বটা অ্যাকুরেট হবো, লাগানটা সুবিধা দেবো।
হুম হুম।
তো যাই হোক, এটু যেটি ইনফরমেশন আমাদের কৃষক রাকিব ভাইয়ের কাছ থেকে শুনলেন। তারপর আপনাদের কোনো কিছু জানার থাকলে সেই ক্ষেত্রে অবশ্যই এই ভিডিওর কমেন্টসে কমেন্টস করবেন। তো এইখানে হচ্ছে ওনার কিছু লোক মানে লেবার আর কি, এগুলা ফাঁকে থেকে কাজে আসে, ওনাদের কাছ থেকে কিছু সাক্ষাৎকার নেই, মানে শুনি আর কি কি বলে ওনারা।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখতে পারবে।
কাকার দেশের বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ জেলা সাজাদপুর থানা।
সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানা না?
হ্যাঁ, সাজাদপুর থানা।
তো ওই যে আপনি তো রাকিব ভাইয়ের কাজ করতে আছেন, তো রাকিব ভাইয়ের অনকসার একটা কথা বলে আপনার কথা হইতেছে হলো, আপনি রাকিব ভাইয়ের যে মালচিং পেপার দিয়ে আপনার এই পেঁয়াজ লাগাইছে, এটা কি আপনি কোনো জায়গায় দেখছেন?
হ্যাঁ, রাকিব ভাই কাজ করতেছে। হ্যাঁ, না দেখিনি।
দেখেন নাই। আপনি তো যে কৃষি জগতে ফার্স্ট দেখলেন হইতেছে হলো বাংলাদেশে মালচিং পেপার দিয়ে পরীক্ষা স্বরূপ একটা বেড উনি করছে আর কি।
না। হ্যাঁ, এটি ফার্স্ট।
আপনার এই ক্ষেতে যেমন পেঁয়াজ কিন্তু আপনার লালতীর কিন্তু অনেক বড় হয়, মালচিং ছাড়াও হয়, মানে অনেক বড় হয়।
হ্যাঁ, অবশ্যই বড় হয়। হ্যাঁ,
তো ক্ষেত আকারে আপনার যে পেঁয়াজটা হয়েছে আর কি এই ক্ষেতে সনাতন পদ্ধতি এবং মালচিং পদ্ধতি, তাই না? তো হ্যাঁ হ্যাঁ,
বর্তমান মালসিন রেডি এখন বর্তমান ভালো হয়েছে।
মানে এই ক্ষেতের ভিতরে মালচিং বেড ভালো হয়েছে আর কি আপনি বলতেছেন।
হ্যাঁ, ভালো ভালো হয়েছে। হ্যাঁ
এই কথাটা জানার জন্য আর কি আপনার এই করলাম। কারণ হইতেছিল কি, কারণ ওনার সুবিধার্থের জন্য উনি হয়তোবা বলতে পারে যে হইতেছিল না আমার মালচিং বেস্ট হয়েছে, কারণ আপনারা কাজ করতেছেন, আপনারা ফাঁকে থেকে আইছেন, যতটুকু সত্য ততটুকু বললেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আমরাও কিছু এই আমাদের যে মানে চাচা আর কি, ওনার কাছ থেকে শুনলাম উনি ফাঁকে থেকে কাজে আসছে আর কি।
তো উনিও কিছু আর কি মন্তব্য করলো, যাই হোক। আর এই দেখেন আমাদের এলাকার পেঁয়াজগুলো কিন্তু নর্মালি মাটি থেকে উঠাইতে হয়, এই যে সনাতন পদ্ধতির যেগুলো, এগুলো কিন্তু মালচিং পেপার ছাড়া আর কি, হ্যাঁ, এগুলো লালতীর বলে আর কি, লালতীর কিং মেবি এটা, ঠিক আছে। তো যাই হোক, সবশেষে বলতে পারি আসলে মালচিং এর একটা বিষয় আমি বলি, আমরা হইতেছে এইখানে এই যে মালচিং যেটা আছে এখানে 6 কিল, আর হইতেছে সনাতন পদ্ধতির 6 কিল, দুইটা মিলে কম্পিটিশন করছি। মোটামুটি মালচিং হয়েছে 23 কেজি, আর আপনার এই সনাতন পদ্ধতির ওইটা হইতেছে 17 কেজি। সেই ক্ষেত্রে বলতে পারি যে সনাতন পদ্ধতির চাইতে মালচিং একটু বেস্ট, মানে ওজনটা একটু বেশি। বাট এইখানে একটা বিষয় হইতেছে আপনারা যদি আগের ভিডিওগুলো না দেখেন সেই ক্ষেত্রে বুঝতে পারবেন না বিষয়টা, ঠিক আছে। কেননা মালচিং এর লাগাইতে অনেক কষ্টকর একটা বিষয়, এক একটা ওই ছিদ্র কইরা কইরা কিন্তু তারপর লাগাইতে হয়। সনাতন এমনি নর্মাল যেটা আছে সেটা কিন্তু এমনি হাত দিয়ে জাস্ট ওই যে আমরা বলি হইতেছে আপনার কি পিল আর কি, ঠিক আছে, পিল টেনে লাগাই গেলে হয়ে যায় আর কি। তো যাই হোক, আপনাদেরও একটা ইচ্ছা ছিল যে আপনারা আসলে দেখবেন যে আসলে কত বড় হয়েছে এই মালচিং এর পিস, আপনারা ইনশাল্লাহ দেখাইতে পারলাম আর কি পরিশেষে। তো এটা হইতেছে আমাদের এই মালচিং এর লাস্ট ভিডিও, এ নিয়ে আর কোনো ভিডিও আসবে না আমাদের, ঠিক আছে। আর যারা প্রথম ভিডিও মিস করছেন, প্রথম part, second part, third part এরকম ভাবে পার্ট পার্ট বাই করা আছে, আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেন আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।